আমাকে যে বিয়ে করবে তাকে নগদ 20 লক্ষ টাকা দেব।
কি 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 আরেকবার বলুন।
আমাকে যে বিয়ে করবে তাকে নগদ 20 লক্ষ টাকা দেব, সাথে একটা আইফোন দেব।
তাই নাকি? তাহলে ভাবতেছি এবার বিয়েটা করেই ফেলবো। 20 লক্ষ টাকা আর সাথে একটা আইফোন আর এমন সুন্দরী বউ কেউ কি মিস করতে পারে?
তুই এখন আমার চোখের সামনে থেকে যা।
বেশি কিছু না, আমার বন্ধুর বিয়েতে আমার বন্ধুর নানি আর বন্ধুর নানা যেভাবে নাচে।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
আরে বন্ধু তুই আর ভালো হইলি না, তোরে আর কি বলবো, এই বুইরা নানিটারেও খাইয়া দিলি, সরি শেখা দিয়া দিলি।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
তেমন কিছু না, বান্ধবী প্রথম প্রথম দোলনায় উঠছে তো তাই।
জান খাইবা?
আরে ভাই খাইমু কি, আমি তো তোরে দেখে কনফিউশনে পড়ে গেছি, তুই বেডার নাকি বেডি।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
হ্যাঁ ভাই, গানটা অনেক সুন্দর হয়েছে। আমার মনে হয় আমাশায়ের রোগীগুলা এই গানটা শুনলে অনেক উপকারে আসবে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস না করার কি আছে, আপনার যদি আমাশা থেকে থাকে তাহলে এই গানটি টয়লেটে বসে শুনেন, তাহলে বিশ্বাস হবে।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
মেকআপ করন লাগে না, চুলের কাটিং ঠিক থাকলে আঙ্গর নায়কের মতো লাগে।
হরে ভাই তুই ঠিকই কইছস, তোর একদম নায়ক কাউয়ার মতো লাগতাছে। তেমন কিছু না, আমার বান্ধবীর বাসায় রুটি বানানোর যন্ত্র নাই, তাই তো মাথায় বানাইতেছে।
যেসব ছেলেরা শীতের মধ্যে বিয়ে করতে চাচ্ছ, বন্ধুদের বিয়েতে যাচ্ছ, বন্ধুর বিয়ে হয়ে গেল আমার কি বিয়ে আর হবে না রে, যারা এইসব ভাবো সেসব ছেলেদের জন্য আমার মেয়েকে শীতকালে আবার নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে।
বন্ধু তুই কই, তোর বউ পাওয়া গেছে, এসে নিয়ে যা।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
তারে দহরি দরি ধরতে গেলে ধরতে গেলে দেয় না ধরা।
বলেন কি?
আরে নানি বুইরা কালে কিসের ধরাধরির আলাপ শুরু কইরা দিছেন, পোলাপান তো কনফিউশনে পড়িয়া যাবে।
আল্লাহ আমার ছবি দিয়া পড়ছে। আয় হায়।
আরে নানি মুখটা বন্ধ করেন, না হলে মুখে মশা ঢুকে যাবে।
घर के हालातों ने रोक लिया, वरना इरादा तो इतिहास बनने का था।
কি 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 আরেকবার বলুন।
घर के हालातों ने रोक लिया, वरना इरादा तो इतिहास बनने का था।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আমারে মাফ করে দেন, আমার সত্যিই ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই আপনি কত বড় বডি বিল্ডার।
তোমার টাইম পাস করার যদি ইচ্ছা থাকতো তুমি ফ্রি ফায়ার টাইম পাস করতা। আমার মনটা নিয়ে কেন তুমি খেলা করলা? আমি তো এভাবে কখনো তোমার কাছে আশা করে নিয়েছিলাম।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
আরে ডিপজল ভাই, আপনি আর ভালো হইলেন না, মানুষের কাটা গায়ে নুনের ছিটা দেন। বেশি কিছু না, বন্ধুগুলো শপিং করতে গিয়ে দেখে সব শার্ট প্যান্ট মেয়েরা কিনে নিছে, তাই তো হালকা করে প্রতিশোধ নেওয়ার জন্য শাড়ি কিনে আনছে।
আজকে গোসল করছি, এটাই বাস্তব।
কেন আপু, আগে কখনো গোসল করেননি নাকি?
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
একটা সময় আমার খেজুর গাছের রস ছিল না।
কি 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 আরেকবার বলুন।
একটা সময় আমার খেজুর গাছের রস ছিল না।
আরে ভাই, তোর খেজুর গাছের রস থাকবে কেমনে, তোর তো খেজুর গাছই নাই।
পূজার মতো কারো সময় নাই।
গানটা আবার গা তো, আবার গা, গানটা গা শুনি।
পূজার মতো কারো সময় নাই।
আরে বোন, তোর আবার কষ্ট কিসের, পায়খানা কষা নাকি? তাহলে জামাল গোটা খা, ঠিক হয়ে যাবে।
বেশি আলবাল বকলে না কানের গোড়া একটা থাবড়া মারবো।
আজকে সুপারস্টার জনি খানের সঙ্গে আমার শুটিং আছে।
কি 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 আরেকবার বলুন।
আজকে সুপারস্টার জনি খানের সঙ্গে আমার শুটিং আছে।
হ্যাঁ, সাবধানে শুটিং করেন, আর আমরাও আপনার পাছার জন্য শুভকামনা জানাই যেন সুস্থভাবে ফিরে আসতে পারে। তো হ্যালো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।